আপনারা জানেন, বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, কিন্তু আমাদের কৃষি জমি প্রতিনিয়ত কমে যাচ্ছে।
বরগুনা সদর উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ কর্মসূচি। উপজেলা পরিষদ সভাকক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইয়াসিন আরাফাত রানা। বিশেষ অতিথি ছিলেন উপসহকারী কৃষি কর্মকর্তা মনিরুল ইসলাম। সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সাবিহা রহমান। রবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে বিভিন্ন ফসল উৎপাদনে কৃষকদের উৎসাহিত করতে এই সহায়তা প্রদান করা হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা। অনুষ্ঠানে সরিষা, চীনাবাদাম, শসা, টমেটো সহ নানা শীতকালীন ফসলের বীজ ও সার কৃষকদের মাঝে তুলে দেওয়া হয়। কৃষকরা এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।